দেখি মুখ, দেখি মুখটা, দেখি দেখি কি মেখেছো তুমি?
দই।
দই মেখেছো?
হ্যাঁ, আমি সুন্দর হব,
কেন? এদিকে তাকিয়ে বলো।
আমি সুন্দর হব।
সুন্দর হবে তার জন্য?
হ্যাঁ হ্যাঁ,
ও, কে বলেছে দই মাখলে সুন্দর হয়?
ভালো হয়
হ্যাঁ, কে বলেছে তোমায় দই মাখলে সুন্দর হয়?
মামাই।
আমি বলেছি?
হ্যাঁ, তা আমি তখন দিত আমার পা কম হয়েছিল।
কখন গো? ও, তো তুমি এখানে এগুলো মাখালে কেন মাম্মা? এইখানে, এখানে, এই চেয়ারটা কি এদের কেন মাখালে?
হাবু করবে, এ এখানে হাবু করবে।
কে হাপু করবে? ও, সবাই হাপু করবে তার জন্য মাখিয়েছো?
হ্যাঁ,
ও, তাহলে খাটে বিছানা চাদরটাকে মাখালে কেন?
এ খাবু করবে।
ও হাপু করবে?
হুম
ও, এই রাত ১২টার সময় তুমি এখন দই মাখছো?
হুম
ও, সুন্দর হওয়ার জন্য?
হুম,
ও, তুমি তো এমনিই সুন্দর মামাই,
আমি দুই মেয়েকে সন্ধ্যা হবো।
দই মেখে সুন্দর হবে?
হ্যাঁ,
ও, এমনি করে মেখেছো? কোথায় দই ছিল কোথায়?
হাঁপাচ্ছি
ও, আসে আর দেখো তো।
না।
ও, সব মেখে নিয়েছো?
হুম,
ও, কেমন করে নিয়ে মাখছিলে দেখাও তো একবার। এমনি করে মাখছিলে? ও আচ্ছা আচ্ছা, কেমন করে? ও আচ্ছা আচ্ছা, দই খাওনি? সবটাই মেখে নিয়েছো?
একটু খেলাম, একটু মেখে নিলাম, সন্ধ্যা হবো,
একটু খেলে একটু মাখলে? ও আচ্ছা, দেখি মুখটা। এখন তাহলে কি করবে এবার?
সন্ধ্যা হবো
হ্যাঁ, সুন্দর তো হলে। এবার এই দইগুলো কি করে পরিষ্কার হবে?
ভালো করে।
কেমন করে পরিষ্কার করবে? কি দিয়ে?
ভালো একটা দাম নেই,
জামা নিয়ে? চলো বাথরুমে চলো তাহলে। বাথরুমে গিয়ে কি করবে?
তারপরে ঠান্ডা হতে হবে।
এদিকে মুখটা দেখি, তোমার মুখটা ঘোরা। হ্যাঁ, বাথরুমে গিয়ে কি করবে?
মজাবো।
মুখ ধোবে?
হ্যাঁ, মাম্মি।
কি দিয়ে? মাম নিয়ে? ও, তুমি কি এটা ঠিক কাজ করলে?
হ্যাঁ, না অন্য করেছি, একটু অন্য করেছি তো
অন্যায় করোনি? অন্যায় করেছো? একটু অন্যায় করেছো? তাহলে
মাম্মি খারাপ হবো।
ও, তাহলে তুমি কি এখন আমাকে ছয় বলবে?
হুম, থোড়ি আর করবো না,
বলে দাও। ও, ঠিক আছে।
হাতে ধোবো, মধ্যে ধোবো।
ও আচ্ছা, আর we want?
তাকে।